হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। শৈশবকালের স্মৃতিকে মনে করে শীতের মধ্যে ব্যাডমিন্টন খেলার একটা যে মুহূর্ত সেটা নিয়ে। তা আমি ক্লাস 3 থেকেই ব্যাডমিন্টন খেলা শুরু করি পাড়ার বন্ধু এবং ছোট ভাইদের সাথে নিয়ে। তো 2017 পর্যন্ত একটানা আমি খেলছি ক্লাস 10 পর্যন্ত। তারপরে এসএসসি পরীক্ষার পরে আমি সাময়িকভাবে একটু অসুস্থ হয়ে যাই। তো তার আগে আমি যেভাবে খেলতে পারতাম, যে আসলে প্রতিটা ম্যাচ একটা খুব উৎসাহের মাধ্যমে খেলতাম যে তাকে আমি হারাবই, কিন্তু আসলে সাময়িকভাবে আমি খুবই যে অসুস্থ হয়ে যাই, রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হয়ে যাই। তখন আমি আসলে এতটাই আক্রান্ত হই, তখনও চিন্তা করছিলাম না যে আমি মাঠে খেলতে পারবো। যাই হোক, বাবা অনেক চিকিৎসা করছে এর জন্য, মা অনেক পরিশ্রম করে আমাকে যেভাবে করছে, আমাকে নিয়ে খাটছে, যার কারণে আমি আজকে অনেকটাই সুস্থ। এখন আমাকে ব্যায়াম করতে হয়, এগুলো করলে আমি সুস্থ। কিন্তু কিছু কিছু জিনিস যে এই অসুখের কখনো সারে না, যেমন গোড়ার ওখানে যে ব্যথাটা, এটা কখনোই সারবে না, এটা ব্যায়ামের মাধ্যমে ঠিক রাখতে হবে। তো আসলে আমি 2017-র আগে যেভাবে খেলতে পারতাম, এখন আমি সেই খেলাগুলোকে মিস করি, কারণ মোটা হয়ে গেছি, মেদ বেড়ে গেছে। এখন আমি আগে ছাত্র জীবনে ছিলাম, এখন আমি ব্যবসায়িক জীবনে চলে গেছি, যার কারণে আমাকে দোকান করে তারপর খেলতে হয়। আগে আমি সকাল বিকাল রাত সবসময়ই খেলতাম, যদিও একটা সময় এসে বিকালে আর রাত্রে খেলতাম, কিন্তু এখন তো বিকাল সকাল কি সবসময় দোকান আর ব্যবসা। তো যার কারণে রাত্রি 8টার পরে যখন খেলতে যাই, আসলে ওই আগের মতো ফিলিংসটা কাজ করে না। চিন্তা করি আমাকে নিয়ে কে খেলবে, যেই খেলবে সেই তো আমার পক্ষে হেরে যাবে। আসলে খুব খারাপ লাগে তখন যে আসলে কার সাথে খেলবো আমি। মোট কথা যে শারীরিক সক্ষমতা একটা বড় কথা, আর মেদ বেড়ে গেলে এটা মেদ বাড়তেই দেওয়া যাবে না। সবসময় নিজেকে স্টেবল রাখতে হবে, স্ট্রং রাখতে হবে, উইকনেস হওয়া যাবে না। পেশিতে কোনো প্রবলেম হয় বা গিঁটযুক্ত স্থানে কোনো প্রবলেম হয় হাড়ের, তাহলে অবশ্যই নিজেকে সতর্ক থাকতে হবে যাতে এটা বড় কোনো ইস্যু না হয়। আমরা শারীরিক শিক্ষা বই পড়ছি যে শারীরিক সক্ষমতা জীবনে ওতপ্রোতভাবে জড়িত। আসলেই ঠিক, এখন আমি এই জিনিসগুলোকে ভাবি, কারণ আগে যে খেলতাম এখন খেলতে পারি না। হয়তো কিছু কিছু সময় হয়ে যায়, কিন্তু আসলে নিজের মনের ভিতর সেটা কাজ করে না।
শৈশবের স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য এখনই সেই মুহূর্ত, কারণ আমি যেহেতু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিডিও ভ্লগ নিয়ে আপনাদের মাঝে আসি, তো আসলে এখনই সেই সময় শৈশব জীবনকে সামনে তুলে নেওয়ার জন্য। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন যে আসলে আমার কথাগুলো ঠিক কি না। আমার পেজটা অবশ্যই আপনারা ফলো দিয়ে সবাইকে ইনভাইট করে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি আগাতে পারবো এবং সামনে ভালো কিছু আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। আপনাদেরকে এতটুকু সময় দেওয়ার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।